হ্যালো বন্ধুরা, welcome to another mini vlog. আজ সবার বাড়ি বাড়ি saraswati puja, আমার বাড়িতেও এসেছে নতুন সরস্বতী। চলুন তাহলে আজকে আমরা দেখে নিই সারাদিন আমার পরী আজ নতুন সরস্বতীর পুজোর আয়োজনের জন্য কি কি করলো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, দেখো পরি চালের বস্তার ওপরে দাঁড়িয়ে আছে। আমার পরীর স্নান কমপ্লিট। পরি স্নান করে তোয়ালে পরে একটু নাচানাচি করছে হিরোইনদের মতো। আর এই যে খাটের ওপর শাড়ি দিয়ে দোলনা খাটানো, এইটায় পরি দোল দোল করে। গাইজ, আমার পরি স্নান করে উঠে জামা পরে নিয়েছে। এবার আমার পরি সাজুগুজু করছে। দেখো চুল আঁচড়াচ্ছে পরি নিজে নিজে, পারছে না আঁচড়াতে, তাও আঁচড়াবে। এখন পরি চলে এসেছে ছাদে একটু ফুল গাছ পর্যবেক্ষণ করতে। সবাই দেখো বন্ধুরা, দেখেছো দেখেছো আবার ফুল তুলে মাথায় লাগাচ্ছে। বাহ বাহ বাহ,
না, এটা ছিঁড়ে গেছে, কিন্তু লাগাতে পারছি না আমি।
এটা ছিঁড়ে গেছে না, তুমি ছিঁড়ে ফেলেছো।
আমি লাগাতেই পারছি।
দেখো বন্ধুরা, আমার পরি একদম রেডি, ছোট্ট সরস্বতী হয়ে গেছে। মিষ্টি লাগছে, হাসো মা, জিজ্ঞেস করো কেমন লাগছে।
আজকে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে মামাই।
এদিকে দাঁড়া,
দেখো পরি সাজুগুজু একদম রেডি। সরস্বতী দেখি তাকাও, মামাই সরস্বতী তাকাও, কেমন লাগছে আমার ছোট্ট সরস্বতীকে তোমরাও বলো।
এদিকে তাকাও, এদিকে এদিকে মায়ের দিকে তাকাও, তাকাও ওইদিকে।
এই যে আমাদের ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে।
অ্যাপেল এখানে নেই, মা দেবে তো অ্যাপেল মার কাছে।
দেখো বন্ধুরা, এখন আমার সরস্বতী অ্যাপেল খাচ্ছে, আর খাচ্ছে আমাদের ছোট্ট সরস্বতী।
হাঁস।
এবার আমাদের সরস্বতী চুলে বিনুনি করে ফেলেছে।
হ্যাঁ, সরস্বতী খাবার মিষ্টি হয়ে গেছে। এবার আমি কখন মিষ্টি খাবো?
খাবে, মিষ্টি খাবে সরস্বতী, খাক। বিকেলে পুজো হবে, তাই আমার পরীকে এখন আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই পরী এখন ঘুমিয়ে পড়েছে।
saraswati পুজোর সন্ধেবেলা আর খাওয়া দাওয়া হবে না সেটা কি হয়? তাই এখানে তৈরি হচ্ছে কড়াইশুটির কচুরি, এবার হবে আমাদের ফুলকপির তরকারি, আর তার সাথে আমাদের হয়ে গেছে বেগুন ভাজা।
এই দেখো বন্ধুরা, এখন হয়ে যাচ্ছে কড়াইশুঁটি কচুরির সাথে হচ্ছে ফুলকপি আলু রসা মটরশুঁটি দিয়ে। আমাদের ঠাকুর মশাই এবার এসে গেছে, ঢুকছে। এই যে আমাদের পরি সন্ধেবেলা সরস্বতী পুজোর সাজ নিয়ে রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে পরীকে। পরি আবার নাচছে। জিজ্ঞেস করো কেমন লাগছে আমাকে।
কেমন লাগছে আমার?
ভিডিও অন হয়ে যাবে, ঠাকুরের মুখটা একটু দেখানোর জন্য। দেখুন ঠাকুরের মুখটা কতটা সুন্দর লাগছে মালা পরে।
ঠাকুর বড় হয়ে গেছে,
হুম,
আবার ছোট হয়ে গেছে।
কি খাচ্ছে আমার পরিটা? পরিটা আমার ঠাকুরের সন্দেশ খেয়ে নিচ্ছে।
কর্তব্যে সান্নিধ্যম গুরু কেশব গো ভগবান অত্র পূজা কর্মে অধি।
ওটা বাবার, বাবা তোকে মারবে।
হ্যাঁ, আছে।
হুম
এখানে কি আছে বলো?
অ
না সোহিনী দাস সরস্বতী বলো।
সৈনী দাস দাস
হ্যাঁ, সরস্বতী মাতা সহায়।
সরস্বতী মাতা সোয়ার।
হ্যাঁ, মানে ও লিখতে হবে, বলো অ লিখি, বলো লিখি।
অ অ লিখি।
দাঁড়ো দাঁড়ো, এটা পুরো অর্ডার তো দিতে হবে। এবারে না
ভালো করে লেখো।
অ ক
ক ক হ্যাঁ লিখি।
লিখি।
হ্যাঁ, এ লিখি।
এ লিখি।
হ্যাঁ, বলো মা বিদ্যা দাও।
মা বিদ্যা
নমো সরস্বতী বলো
নমো
নম বলো সরস্বতী।
নমো সরস্বতী মহামাঘে বিদ্যে বল
মহাভাগে বিদ্যে কমল লোচনে বিদ্যা গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি
লোচনে মন্ড পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি
বলো শ্রদ্ধাঞ্জলি।
শ্রদ্ধাঞ্জলি
গলার আওয়াজটা পেলেই হবে।
পূর্ণাঞ্জলি শ্রী শ্রী মা দেবী সরস্বতী নমো নমো।
শ্রী শ্রী বাগদেবী সরস্বত্যৈ নমো নমো। কপালে ঠেকাও, প্রণাম করে দাও, ঘটে ঘটে দে ঘটে।
ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও। হ্যাঁ, গুড গার্ল।
হ্যাঁ, আবার একবার নাও।
ওই
আরেকবার, আরেকবার মা।
মুখের সামনেটা ধরো, মেশোকে আর ওকে একটু ওকে একটু নেওয়ার জন্য।
নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
নমো অমরকলয় নমো নিত্যং সরস্বতী নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা সাদেব এ বৎস এসো গন্ধ পুষ্প
এষ গন্ধ পুষ্প বিল্লপত্র
বিল্লপত্র পুষ্পাঞ্জলি সন্ধ্যাঞ্জলি সরস্বতী নমো নমঃ।
পুষ্পাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো। কপালে ঠেকাও, দাও, দিয়ে ঘটে দাও, দাও ঘটে দাও,
এই তো ভেরি গুড মা।
বলো ফেরে।
দাদুভাইয়ের কাছে দে।
ওম সর্বত পানিপাদান্ত সর্বতয়ক্ষী শিরোমুখ মহান অগ্নি কর্মসু ওম এষ প্রজ্বলিত দীপ ওম অগ্নয়ে নমঃ। এষ সামান্য নৈবেদ্যম ওম অগ্নয়ে নমঃ। সোহা ইদম শ্রী বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাদতম সোহা ইদম শ্রী বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদম।
ঠিক আছে, রাখো, যোগ্য রাখো।
এতক্ষণ হয়ে গেল, তারপরে
ওম উদ্দীপ্তং শরণাং ভব।
আরতিটার সময় করতে হবে।
ওম কশ্যপস্য ত্রায়ুষম।
এবার ঠাকুর মশাইকে প্রণাম করে নি, চলো মা।
না, নব প্রণাম করবো না, বাচ্চাদের করতে নেই গো।
ও আচ্ছা, এ না তোমার এটা বাবা একটু ধরো,
আয়ুষ্মান ভব।
এটা দিয়ে দে, দাদুর কাছে দিয়ে দে।
ওই দেখো,
না বল।
হ্যাঁ।
saraswati puja সমাপ্ত হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাইকে টাটা। একটু বন্ধুদের টাটা বলে দাও।
আচ্ছা।